কাজ না করেই পরিশোধ করা হয়েছে টাকা, অভিযোগ সাগরদিঘিতে। কাজ না করেই দুই ঠিকাদার তুলে নিয়েছেন প্রায় কুড়ি লক্ষ টাকা। সাগরদিঘি ব্লক অফিসের এই ঘটনায় ইতিমধ্যেই নবাগত বিডিওর কাছে জমা পড়েছে লিখিত অভিযোগ। এই ঘটনায় ব্লকের পূর্বতন বিডিও সঞ্জয় শিকদার জড়িত বলে অভিযোগ বলা হয়েছে। গত জুন মাসের ব্লক অফিসের কনফারেন্স হল সংস্কারের জন্য এগারো লক্ষ চৌষট্টি হাজার চারশো উনিশ টাকা বরাদ্দ করা হয়। একইভাবে ব্লক অফিসের নির্বাচনী বিভাগ ও একশো দিনের প্রকল্প রূপায়ণের অফিস ঘর সংস্কারেও বরাদ্দ হয় সমপরিমাণ টাকা। সাগরদিঘি স্থানীয় দুই ঠিকাদার পনেরো শতাংশ ছাড়ে সেই কাজ দুটি পান। তিরিশ দিনের মধ্যে সেই কাজ দুটি শেষ করতে দুই ঠিকাদারকে নির্দেশ দেওয়া হয়, কিন্তু অভিযোগ কোনো কাজ না করেই কাজ সম্পূর্ণ হয়েছে দেখিয়ে প্রায় উনিশ লক্ষ আশি হাজার টাকা দুই ঠিকাদার সংস্থাকে মিটিয়ে দিয়ে গিয়েছেন পূর্বতন বিডিও সঞ্জয় শিকদার। এই মর্মে অভিযোগ পাওয়ার কথা বর্তমান বিডিও শতাংশনাথ চক্রবর্তী স্বীকার করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, আমি মাত্র কয়েকদিন হলো জয়েনিং করেছি, এমন একটি অভিযোগ আমি পেয়েছি, বিষয়টি নিয়ে তদন্ত করে দেখছি। তদন্তে যদি দুর্নীতি দেখা যায় তাহলে অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। কন্ট্রাক্টরদের মধ্যে এক পক্ষ কন্ট্রাক্টর সেই দুজনের প্রতি ক্ষোভ উগরে দেয়। তেনারা বলেন, সেই দুজনের মধ্যে একজন ক্যালকাটা নিউজ চ্যানেলের সাংবাদিক আর বড় টিভি চ্যানেলের কাজ করি বলি এমন রব দেখিয়ে দুর্নীতি করছে এতদিন ধরে। ক্যালকাটা নিউজ চ্যানেল সাংবাদিক মইনুল ইসলাম।
মীরা কনস্ট্রাকশন যিনি দেখভাল করে মইনুল ইসলাম, তিনি একটা চ্যানেলের, বড় চ্যানেলের সম্ভবত সাংবাদিক। তিনি সেই সাংবাদিকতাকে সামনে রেখে সাধারণ পাবলিককে বা আমাদেরকে নানানভাবে ভয়ভীত দেখিয়ে তিনি কাজ করেন। তিনি সাংবাদিকতার যে পেশাটাকে সেটাকে নানানভাবে কাজে লাগিয়ে, অনৈতিকভাবে কাজে লাগিয়ে তিনি কাজ নেন বা কাজ করছেন।
তো এইখানে যেমন আপনার দুখানা বিল্ডিংয়ের টেন্ডার হয়েছে, কিন্তু আদেও কোনো বিল্ডিং হয়নি, এক কিলো সিমেন্টেরও কোনোদিন কাজ হয়নি, অথচ আপনার দুটো বিল্ডিংয়ের টাকা এখান থেকে উঠে গেছে। একাধিকবার এডিএম জেডপিকে আমরা কমপ্লেন করেছি, বিডিওকে কমপ্লেন করেছি, তার সম্পূর্ণ আমাদের কাছে রিসিভ আছে। অবৈধভাবে টেন্ডার করে করলো সে প্রক্রিয়াটা, তারপরে আপনার টাকাটা পুরোটাই তুলে নিল। এখানে দুজন এজেন্সি আছে, একজন আপনার একজন আপনার সিএন চ্যানেলের সাংবাদিক মইনুল মইনুল ইসলাম, তিনি পেশায় কন্ট্রাক্টারি করে সাংবাদিকতা করেন। আর একজন আছে নৌসাদ, তার দুটো ফার্ম, নৌসাদ শেখ, সিমরিন এন্টারপ্রাইজ, আজমিরা খাতুন। যে কোনো বিষয়ে আপনার যদি আমাদের কোনো কাজ করে থাকি তো তিনাকে মোটা অঙ্কের টাকা না দিলে তিনি কিন্তু আমাদের বিল ছাড়তেন না। আর এই টাকাটা সম্পূর্ণভাবে তুলতেন আপনার এই সিএন চ্যানেলের সাংবাদিক মইনুল ইসলাম আর নৌসাদ শেখ। নৌসাদ নৌসাদ শেখের ফার্মের নাম হচ্ছে আজমিরা খাতুন। সে তার অ্যাকাউন্টে আমার টাকা নিয়েছে চুয়ান্ন হাজার টাকা, সেটা আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাতে পারি। চুয়ান্ন হাজার টাকা নিয়েছে আজমিরা খাতুনের নামে।
তো এই সঞ্জয় শিকদারের মানে বিল হতো সবারই দিনের বেলায়, আর এই আজমিরা আর এই সিমরিন আর মীরা কনস্ট্রাকশন এই তিনটে বিল হতো রাত্রিবেলায়, এবং বিভিন্ন অনৈতিক অসামাজিক ফুর্তি চলতো অফিসের মধ্যে। ওই যে আমরা কিছু বলতে গেলে একটাই কথা বলতো, এই সবুজ গালি দিয়ে তোমাদের জীবন বরবাদ করে দেবো। আমাদের কথা কে শুনবে? তিনি তো আধিকারিক। বর্তমান পরিস্থিতি বুঝতেই পারছেন। এই যে নৌশাদ শেখ, আপনার এইখান থেকে ওই টাকা, এই আমাদেরকে অভিষেক ব্যানার্জির অফিসে টাকা দেবো বলে তিনি টাকা নিয়েছেন এমএসডিপি ফান্ডের। আমার কাছে তার মানে ছবিও আছে প্রমাণস্বরূপ, আমি মুখের কথা বলছি না, প্রমাণস্বরূপ কথা বলছি। তো আপনার কলকাতা গিয়ে আপনার কলকাতা কালীঘাটের ছবি, ইনি হচ্ছে নৌশাদ শেখ, যে অভিষেক ব্যানার্জির অফিসে টাকা দিবা তবে তোমাদের বিল হবে। তিনার কাছে একদম জিপিএস ম্যাপ করে একদম মানে কালীঘাটের মানে আরেকটা ছবি আপনারা দেখতে পারেন, কালীঘাট এই দেখেন, এইখান থেকে টাকাটা আমাদের কাছ থেকে নিয়েছে। এই এই টাকাটা কিন্তু অভিষেক ব্যানার্জির নাম করে মানে অফিসে দেবো বলে নিয়েছে, কিন্তু এটা আদেও কি পৌঁছেছে না সঞ্জয় শিকদার নিজে আত্মসাৎ করেছে নৌশাদ আর মইনুলকে দিয়ে, সেটা আমরা জানি না। কিন্তু এখানে সঞ্জয় শিকদারের যদি আপনার মানে মানে অনৈতিক কাজের কথা বলা যায় তাহলে শেষ হবে না, শেষ হবে না। তিনি পুজোর বাজারে আঠারো লাখ টাকা বিল করেন বন্ধের বাজারে। তিনি আপনার কি বলবো মানে এইখানে কম্পিউটারের যে বিল হয়েছে, হ্যাঁ, সত্যজিৎ মণ্ডল বলে একটা ক্যাজুয়াল স্টাফ আছে, তার কোনো ফার্ম নাই, উইদাউট ফার্মে তার টাকা ঢোকানো হয়েছে। মানে এত অসামাজিক কাজ হয়েছে এই বিডিও অফিসে। আমার মনে হয় আমরা আর একটা মিডিয়াতে দেখছিলাম আপনার ওই টি বর্মন, যেন প্রশান্ত বর্মন, প্রশান্ত বর্মনেরও বাবা সঞ্জয় শিকদার। আমার নাম টেন্টু শেখ। হ্যাঁ।
হ্যাঁ, এই দুজন ঠিকাদার হচ্ছে সিমরিন এন্টারপ্রাইজ আর হচ্ছে আজমিরা খাতুন, আরেকজন আছে, তিনজন আছে মীরা কনস্ট্রাকশন। এরা কিছু কাজ এরা কাজ না করেই বিল তুলে নিয়েছে। যেমন অফিস বিল্ডিং রিপেয়ার প্রায় তেইশ লাখ টাকার মতো ছিল, সেটা তুলে নিয়েছে। এবং দায়িত্বর সঙ্গে আমরা বলতে পারি যে এটা হয়েছে এটা। এবং এই কারণে আমরা প্রতিবাদ এই এই কারণে করছি যে আমরাও ঠিকাদার, কিন্তু এই ঠিকাদারের এই যে দুর্নীতি, এই দুর্নীতির ফলে আমরা কালিমা লিপ্ত হচ্ছি। কারণ এর সঙ্গে যারা যুক্ত, অনেক লোকে বলবে যে কন্ট্রাক্টররা চুরি করে পয়সা নিচ্ছে, এনেছে, তাদের যে ফল, তার ফলটা আমাদের উপরেও পড়ছে। এর জন্য আমরা প্রতিবাদ করতে চাইছি যেন এর শাস্তি হয়। আর এর সঙ্গে যুক্ত হচ্ছে আমাদের প্রাক্তন বিডিও সঞ্জয় শিকদার।
ওর সব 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 একদম নিচু থেকে উপর পর্যন্ত যে যে অভিযোগগুলো এগেনস্টে করা হয়েছে সবই দুর্নীতিতে ভরা। বিশেষ করে এটা বাদ দিয়ে এসবিএম যদি এ করা যায়, তদন্ত করা যায়, লিচপিট সবই বেরিয়ে যাবে দুর্নীতিতে, পুরো দুর্নীতি। নাম ওই আজমিরা কনস্ট্রাকশনের এই নওশাদ, আর একটা ওই এ করা ছিল সাংবাদিক মইনুল।
তিনি সাংবাদিক প্লাস কন্ডাক্টর,
হ্যাঁ, এখানে সব কিছু সম্ভব।
কোন চ্যানেলে কাজ করে?
ওর চ্যানেলটা সিএন।
বিগত দিনে আমাদের যে এখানে বিডিও সাহেব ছিলেন, যিনি এখন ট্রান্সফার হয়ে গেছে, সঞ্জয় শিকদার, তিনার আমলে আমরা ঠিকাদার, সেই ঠিকাদারি সংস্থার ওপরে যেভাবে ও মানে হুকুমতি চালিয়েছে কিছু কিছু ঠিকাদারের বিরুদ্ধে, তাতে মানে কিছু কিছু ঠিকাদার তো মানে আত্মহননের পথে বেছে নিয়েছিল, এরকম অবস্থা হয়েছিল। তার কারণ হচ্ছে ঠিকমতো তাকে বিল দেয় না, আবার কাগজ দিয়ে দিচ্ছে, এই একটা অবস্থা চলছিল। আবার কিছু ঠিকাদার এত প্রিয় করেছিল যে কাজ না করেই তাকে বিল তুলে দিয়েছে। হ্যাঁ, যেমন আমাদের
কাজ না করে বিল তুলেছে কোন ঠিকাদার সংস্থা মনে হয়?
এটা তো শুনলাম যে যেটা কাজ পেলো আমাদের এই এই সিমরিন কনস্ট্রাকশন আর এই আজমিরা কনস্ট্রাকশন আর মীরা, এখানে যে আমাদের কাজগুলো ব্লকের কাজ যেগুলো হয়েছে, আমাদের এই বিল্ডিংয়ের যে রিপেয়ারের কাজ, কিন্তু আমরা চোখে দেখতে পাইনি যে এখানে কাজ হয়েছে, কোনো কাজ হয়নি।
আজকাল মীরা
সেই পুরনো আমলে যে রং টং কাজ রিপেয়ার সেটাই হয়েছে, নতুন করে কাজ হয়নি। আমরা শুনলাম বিশেষ সূত্রে যে ওই টাকা উঠে গেছে প্রায় পঁচিশ লক্ষ টাকা
আপনারা তো রীতিমতো জেলা শাসককে অভিযোগ করেছেন,
করেছে।
তো এখন কি প্রতিকার চাইছেন?
আমরা চাইছি তদন্ত করে তাদেরকে শাস্তি দেওয়া হোক। যে ঠিকাদার সংস্থা এরকম সরকারি টাকা তছরূপ করেছে, টাকা না ই করে, তার সঙ্গে যারা যারা যুক্ত, সে ঠিকাদারই হোক, সে ইঞ্জিনিয়ারই হোক, সে বিডিও সাহেব হোক, তাদের বিরুদ্ধে যাতে শাস্তি হয় সেই ব্যবস্থা চাইছি।
আপনাদের কাছে প্রমাণ কিছু রয়েছে যে এরকম হয়েছে?
প্রমাণ তো বিল উঠে গেছে, কাজ তো হয়নি, এটা বিডিও অফিসের কাজ, এটা তো গোবরডাঙ্গা বা কোনো এন্টিরিয়ার এটা কাজ হয়নি, এটা বিডিও অফিসের কাজ, তো সবাই তো দেখতে পাচ্ছে।
পঞ্চায়েত সমিতিরই কাজ,
পঞ্চায়েত সমিতির কাজ এবং বিডিও অফিসের কাজগুলো, কাজের স্থানটা আছে বিডিও অফিসের বিল্ডিং রিপেয়ার,
অথচ রিপেয়ার হয়নি, টাকা পেয়ে গেছে।
রিপেয়ার হয়নি, কাল রং হয়নি, কিচ্ছু হয়নি।
আপনার নাম?
আমার নাম আসগার দেওয়ান, আমি কন্ট্রাক্টর।
আপনি কি কন্ট্রাক্টর?